আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
নমস্কার, আমি পিনাকি চক্রবর্তী, আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি। গত পাঁচই এপ্রিল নৈহাটি সিং ভবনে বিভিন্ন দল থেকে আসা কর্মীরা যোগদান দিলেন বিজেপিতে। উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অর্জুন সিং এবং বিশেষ অতিথি ছিলেন বিরোধী দল দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। তার হাত ধরেই বাম তৃণমূল করেন বিভিন্ন দলের কর্মীরা। আসুন দেখা যাক কেমন হলো।
অর্জুন সিং জিন্দাবাদ। কার্যক্রম জয়েনিং কার্যক্রমে আপনারা সবাই উপস্থিত হয়েছেন। আমার মিডিয়ার বন্ধু, আমাদের ভারতীয় জনতা পার্টি কর্মী সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। লিডার অফ অপোজিশনকে স্বাগত জানাচ্ছেন। আমরা সবাই ব্যারাকপুর আমাদের সাংসদকে অনুরোধ, অর্জুন সিং জিন্দাবাদ স্বাগত করবেন। বঙ্কিম দাস জিন্দাবাদ। ভারতীয় জনতা বিজয় ওঝাজি, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
বিভিন্ন রাজনৈতিক দল থেকে অনেকে যোগদান করার জন্য আবেদন করেছিলেন। আমরা গত এক সপ্তাহ ধরে মন্ডল স্তরে এবং জেলা স্তরে তাদের ইচ্ছাগুলোকে, আবেদন বলবো না, তাদের ইচ্ছাগুলোকে আমরা আলোচনা করেছি। আমাদের শক্তি কেন্দ্র, মন্ডল, ফুল জেলা কমিটি সবাই মিলে আমরা আলোচনা করে আমাদের প্রত্যাশী যিনি আছেন, আমাদের পরীক্ষিত নেতা অর্জুন সিং মহোদয়, তার সম্মতি নিয়ে, আমাদের কনভেনার অশোকবাবুর সম্মতি নিয়ে, ইনচার্জ বিজয় ওঝার অ্যাপ্রুভাল নিয়ে মাননীয় জেলা সভাপতি মনোজবাবু তিনি আজকে এই যোগদান কর্মসূচির আয়োজন করেছেন। আমরা সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাবো যে সাতটার কর্মসূচি আটটাতে হচ্ছে, তবু আপনারা অপেক্ষা করে আছেন। আমি কৃষ্ণনগরের চাপড়াতে বড় কর্মী সভা এবং আড়াই কিলোমিটার পদযাত্রা করে অনেকটা পথ পেরিয়ে এসেছি, বিলম্ব হয়েছে, তার জন্য নিজ গুণে আমি ত্রুটি স্বীকার করে নিচ্ছি। আমরা যাদের আজকে যোগদান করাবো, প্রথমে আমি বলে দিচ্ছি, তারপরে যেহেতু এই জায়গা হলটা বড় হলেও এত মানুষজন এসেছেন, এই জায়গা সংকুলান হওয়ার মতো নয়। এটা যদি মাঠে করা যেত তাহলে হয়তো সবাইকে আমরা বসার ব্যবস্থা করতে বা শোনার সুযোগ দিতে পারতাম। তবুও আমাদের এখানে আজকে অনেক ইম্পর্টেন্ট ফাংশনারিজ, কার্যকর্তা তৃণমূল কংগ্রেসের এবং সিপিএম এর, তারা যোগদান করবেন। তার মধ্যে নৈহাটির ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তিনি নিজে আছেন এবং আমরা যে চারটি এলাকার জয়েন করাবো তাদের পাঁচজন করে নেতৃত্বকে আসার জন্য, যেহেতু জায়গাটা পোডিয়ামটা ছোট, তাদের আসার জন্য অনুরোধ করব। এবং আমাদের in charge Bijoy Ojaji, councillor Kolkata corporation, Manoj বাবু, অশোক দা পতাকা ধরাবেন আমার এবং অর্জুন সিংজির উপস্থিতিতে। আমি আগে বলে দিচ্ছি, নৈহাটির রানা দাশগুপ্ত, যিনি ব্যারাকপুর নৈহাটি পিসি বঙ্কিম ব্লকের সভাপতি, এক্সিস্টিং টিএমসির সভাপতি, ইবাদত মল্লিক, গদাই নিয়োগী, পঙ্কজ সরকার, নমিতা দাশগুপ্ত, সুব্রত সাহা, সিরাজুল হক, শেখ আব্দুল মকিম, দীপক কর্মকার, বিশ্বজিৎ দে, সমীরণ দে, তানিয়া রায়, এদের সঙ্গে এদের সঙ্গে দুশো পঞ্চাশ জন অ্যাক্টিভ টিএমসি ওয়ার্কার আজকে বিজেপির পতাকা ধরবে। এরপরে আমাদের শ্যামল তলাপাত্র, অজয় সরকার, প্রসূন গোপ, পঙ্কা বিশ্বাস, শেখ শহীদুল, শতাব্দী মল্লিক, সুপর্ণা মল্লিক, শ্রাবণী মল্লিক, জুলি কুণ্ডু, কবিতা বিশ্বাস, সরস্বতী মল্লিক, মঞ্জু ধর, সুমিতা মল্লিক, জয়ন্তী ভৌমিক, সীমা ব্যানার্জি, সঙ্গীতা মল্লিক, প্রশান্ত গোপ, গৌর চক্রবর্তী, এরা জগদ্দলের, জগদ্দল বিধানসভা।
এবারে বীজপুরে পার্থ সাহা, শঙ্কর শর্মা, অরিজিৎ দাস, সুমন দেবনাথ, সঞ্জয় সঞ্জু দত্ত, রিজু দাস, কৃষঙ্ক দেবনাথ, রোহন শর্মা, সুমন্ত দত্ত, শুভঙ্কর দাস সহ বিরাট লম্বা লিস্ট। আমি সকলকে স্বাগত জানাই। এর বাইরে আমডাঙ্গার আমডাঙ্গার মোট বাহান্ন জনের হ্যাঁ তালিকা এসেছে। তার মধ্যে পঙ্কজ সরকার, শেখ আব্দুল মুকিত, গোবিন্দ টুডু, শেখ সাবির আলী, ইন্দ্রজিৎ ঘোষ, অরূপ সরকার, তিলক বিশ্বাস, সঞ্জয় সরকার, রায়ান ঘোষ, রবীন সোরেন, সুরজিৎ দাস, সুরজিৎ রয়, মিলন চক্রবর্তী, বিশ্বজিৎ বাচার, উজ্জ্বল বাসিন্দা, সুমন রায়, ব্রজেন মণ্ডল, সুমন দাস, আনন্দ পাল, সুব্রত সরকার, বরুণ দেবনাথ, বিপ্লব সরকার, প্রসেনজিৎ সরকার, প্রীতম ঘোষ, জয় সরকার, সনাতন দাস, হরেকৃষ্ণ দাস, অরুণ দাস সহ মোট ফিফটি টু। আমি প্রথমেই আমাদের নৈহাটির যারা আছেন ব্লক প্রেসিডেন্ট সহ রানা ভাই সহ পাঁচজনকে আসার জন্য অনুরোধ করছি। পতাকা দেন। বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, नरेंद्र मोदी संघर्ष करो, हम तुम्हारी साथ हैं। এই বার চারশো পার, এইবার ঠিক আছে। বন্দে মাতরম, বন্দে মাতরম, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, এইবার চারশো পার।
নৈহাটি মন্ডল ওয়ান থেকে আমাদের মাননীয় লোকসভার সাংসদ অর্জুন সিংজিকে স্বাগত জানাচ্ছেন নৈহাটি মন্ডল ওয়ান কর্মীরা। জয় শ্রীরাম।
আজকের অনুষ্ঠান কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন এবং চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবেন যাতে চ্যানেলটি আগে এগিয়ে যেতে পারে। ধন্যবাদ।